সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দ্বিতীয়বারের মতো কিন্তু রুহুল ভাইয়ের খামারে অবস্থান করছি। রুহুল ভাইয়ের মুখ থেকেই অবস্থান করছি কোন জায়গায়, বর্তমানে রুহুল ভাইয়ের খামারে কি অবস্থা, কত পিস ছাগল সংগ্রহ রয়েছে এবং বিগত দিনের ছাগলগুলো কি অবস্থা সে সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম রুহুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, দ্বিতীয়বারের মতো কিন্তু আপনার খামার চলে এলাম। প্রথম অবস্থা আপনার লোকেশনটা বলেন।
আমার লোকেশন হলো নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, আমার গ্রামের নাম শাখারিপাড়া।
জি, আচ্ছা আচ্ছা, শাখারিপাড়া গ্রাম, ছাগলের গ্রাম নামে পরিচিত।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর ভাই, বিগত যে প্রতিবেদন ছিল সেই প্রতিবেদনে মোটামুটি আপনার ফিফটি প্লাস ছাগল ছিল, সেগুলো বর্তমান কি অবস্থা, বিক্রি হয়ে গেছে না আছে?
জি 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 ভাই, মোটামুটি বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আহ, ওই দুই চার পাঁচটা ছাগল আছে আর কি।
দুই চার পাঁচ পিস আছে। আর বর্তমানে এবার কি ধরনের কালেকশন আছে?
এখন মোটামুটি আপনার কালেকশন আছে পঞ্চাশ আপ আছে।
Fifty plus.
জি,
আচ্ছা, সেগুলো কি ক্রসের মধ্যেই ভালো জাতের না উন্নত মানের সব ভালো জাতের?
আপনার কসের মধ্যে ভালো জাতের দেখা যাচ্ছে যে যেটা আপনি দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট না, সেটা কি করে হান্ড্রেড পার্সেন্ট বলবো, বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, জি, বলা যাবে না। জি জি জি, আচ্ছা,
চেষ্টা করি তার মানে সত্য কথা নিয়ে, সঠিক কথা নিয়ে, সততা নিয়ে তার মানে ছাগল ডেলিভারি।
কাজ করার। আচ্ছা আচ্ছা, না এটাই সঠিক কথা, সত্য নিয়ে চলতে হবে। আর সত্য যে বলে চলে তার কিন্তু বিজনেসে বা ব্যবসায় আলাদা উন্নতি দেয়।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই হয় ভাই।
আচ্ছা রুহুল ভাই, তো রুহুল ভাই বর্তমানে ছাগলগুলো যে সংগ্রহে রয়েছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাই।
জি
আচ্ছা রুহুল ভাই, আজকে কি দুইটা বাচ্চা ছাগল দিয়ে শুরু করবো নাকি?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, ভিডিওর প্রথমে দুটো সুন্দর সুন্দর বাচ্চা দেখেছি আপনাদেরকে। ভাই, দুটো ছাগল কোন জাতের?
শিরোহী তো তার করস ভাই।
শিরোহী এবং তোতার ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, জাতের দিক দিয়ে উনি সঠিক বলছে। এগুলো খাসি না পাটি ভাই?
খুবই, এ দুটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, এর বয়স হয়েছে মোটামুটি আপনার চার মাসের কাছাকাছি আর কি ইনশাল্লাহ।
বয়স কেমন চলে বর্তমানে? চার মাসের কাছাকাছি, মানে এক কথায় ঘাস লতা পাতা সবই খায়।
জি জি জি, সবই খায়।
আচ্ছা, দুইটা বাচ্চা মানে একই মায়ের, একই মায়ের একই কোয়ালিটি।
দেখেন গলা কম্বল টম্বল একের খুবই ভালো, দেখেন এই দেখেন
আচ্ছা আচ্ছা, তো ভাই দুইটা ছাগল বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন?
ভাইয়া।
বিক্রির জন্য কেমন দাম চাওয়া?
এটা আপনার ওই দাম চাচ্ছি হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা জোড়া, পাঁচশো।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন জোড়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো। দামাদামি করা যায় ভাই?
দামাদামি তেমন করা যাবে না, আমরা ফিক্সড হিসেবেই দিয়ে দিই, কিন্তু আপনার ওই কিয়ারিং খরচটা আর কি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এখানে দামাদামি করার তেমন একটা অপশন নাই, ক্যারিং কস্ট হিসাবে কিছুটা দেওয়া যাবে।
কিন্তু কিয়ারিং খরচেরও অনেক কয় টাকা লাগে ভাই। মোটামুটি দেখা যাচ্ছে যে দুইটা ছাগলে মোটামুটি দুই হাজার টাকার মতন দেখা যাচ্ছে যে খরচাপাতি হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা ভাড়া লেগে যায়। তো সেক্ষেত্রে ভাই বলছে যে যে দামটা বলছেন দামাদামি অপশন নাই, যদি কেউ কিনতে আগ্রহী হন তো সেক্ষেত্রে যে ক্যারিং কস্টটা সে দেওয়া যাবে।
লেগে যায় আর কি। জি জি
আচ্ছা, ছাগল অনেক ভাই কোথা কম হবে, আজকে ছাগলগুলো সম্পর্কে জানাবো।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই
রুহুল ভাই, আরও দুটো বাচ্চাও দেখা যাচ্ছে আপনার কাছে, এই দুটো বাচ্চা কোন জাতের ভাই?
জি ভাই, এই দুইটা বাচ্চা হলো তোতাপুরির ক্রস ভাই।
তোতার ক্রস না?
জি
আচ্ছা আচ্ছা, অনেকে আছে এটাকে বলে বাঘাতোতা বলে, এটা কিন্তু আসলে গেটআপের অনুযায়ী বাঘাতোতাই বলে।
জি হ্যাঁ, রাজস্থানি বাঘাতোতারই ক্রস আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে বাচ্চা দুটার?
জি, বাচ্চা দুইটার বয়স হয়েছে তিন মাস আপ হয়েছে ভাই।
তিন মাস প্লাস হয়েছে। আচ্ছা, খাসি না পাটি ভাই?
জি, এই দুইটা মহিলা বাচ্চা ভাই।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, অনেকে পাঠি বোঝেন না তো আঞ্চলিক ভাষায়, মেয়ে ছাগল।
হ্যাঁ, মেয়ে ছাগল। হ্যাঁ, এই জন্যে আপনার ইয়ে করা হয়।
তো মোটামুটি কিন্তু কালার বা গেটআপের দিক দিয়ে দুটো বাচ্চাই মাসাল্লাহ অনেক সুন্দর।
জি
ভাই যেহেতু জোড়া ধরছেন বিক্রির জন্য দামটা কেমন চাওয়া?
জি, একই মায়ের একই জোড়া।
বিক্রির জন্য কেমন দাম চাওয়া ভাই?
এটা হলে আপনার ওই তিরিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা, জোড়া বিক্রির জন্য দাম চাচ্ছেন তিরিশ হাজার, দামাদামি করা যায়?
জি, দামাদামি তেমন করা যাবে না, ওই যে আমরা ফিক্সড দামির কথাই বলে দিই আর কি।
আচ্ছা আচ্ছা
ওই যে আপনার এভাবে তো আর মনে করেন যে দেখা যাচ্ছে হাট না, ওভাবে তো ইয়ার ইয়ে করা যায় না যে পঁয়ত্রিশ দাম চাইলাম পাঁচ হাজার টাকা কম দাও কি দুই হাজার টাকা কম দাও, এরকম করা যায় না।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কোনো বার্গেনিং করা যাবে না তো।
কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার ওই কিয়ারিং খরচটা দিয়ে দিব ভাই।
আচ্ছা, ক্যারিং কস্ট হিসাবে যেটুকু লাগে সেটা দেওয়া যাবে।
জি, দেয়া দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 রুহুল ভাই, এটা আনকমন বাচ্চা দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাই?
জি ভাই, জি জি জি, এটা তোতাপুরি ভাই, রাজস্থানি বাঘা তোতার ক্রস।
আচ্ছা, ক্রস না অরিজিনাল? এটা এটা ক্রস না অরিজিনাল?
হ্যাঁ, তার মানে হান্ড্রেড পার্সেন্ট না, একটু কম আছে আর কি, শতভাগ না।
শতভাগ না। আচ্ছা, আমি একটা জিনিস বুঝাই ভাইকে দেখাই, ওনারা কিন্তু হাটে বিজনেস করে, বাড়িতেও কিন্তু অনলাইনের মধ্যে বিক্রি করে, অনেক ব্যবসায়ী নাটোর জেলা আছে।
জি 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 ভাই, জি জি,
বাচ্চাদের গেট আপ, উনি কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট বলা উচিত ছিল, কিন্তু সত্যতা কিন্তু আসলে নিজের একটা বিষয়, ব্যক্তিগত বিষয়, সত্যতার খাতিরে সে কিন্তু বলে না এটা অরিজিনাল।
না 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 ভাই, বলবো না ইনশাল্লাহ, বলবো না, মিথ্যা কথা বলবো না ইনশাল্লাহ।
তবে রাজস্থানী বাঘাতোতা ক্রস, এটা পাঠার পাটি ভাই, পাঠার বাচ্চা না?
জি, এটা পাঁঠার বাচ্চা ভাই।
আচ্ছা, পাঠার বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
জি, এই বাচ্চাটা ভাই মোটামুটি আপনার দেখা যাচ্ছে যে ছয় মাস পর এরম বাচ্চা কালেকশনে পাইছি আর কি।
জি আচ্ছা আচ্ছা, এক পিস বাচ্চা ভালো পাওয়া গেছে।
এক পিসি বাচ্চা পাইছি কিন্তু ছয় মাসের পর মোটামুটি, ঠিক আছে, এরম বাচ্চা মিলেই না ভাই।
আচ্ছা, ছয় মাস পরে না? আচ্ছা, মিলানো মুশকিল তা ঠিক, বর্তমানে কিন্তু আমি হাট ঘাটে সবখানে কাজ করছি, এরকম বাচ্চার সাথে দেখা মুশকিল হচ্ছে বর্তমানে। তো ভাই এই পাঠার বাচ্চাটা বিক্রির জন্য দাম দর কেমন চাওয়া?
এই বাচ্চাটার চা দাম পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার, দামাদামি করা যায় ভাই?
জি, দামাদামি করা যাবে বলতে এখন দেখা যাচ্ছে যে আপনার আপনি যদি কিছু বলেন ইনশাল্লাহ, হ্যাঁ আপনার দর্শক যদি দাবি করে ইনশাল্লাহ
<laughs> মানে আমার দর্শক যদি দাবি করে নাকি? আচ্ছা, দর্শকের পক্ষ থেকে আমি দাবি করলাম যে কেমন দামে শেষ পর্যন্ত ছাড়বেন এটা?
আপনার জন্য দুই হাজার টাকা ছাড় ভাই।
দুই হাজার টাকা। আচ্ছা,
জি, আপনার চ্যানেলের জন্য এবং আপনার জন্য, জি আপনার দর্শকের জন্য ইনশাল্লাহ দুই হাজার টাকা ছাড় করে দিব।
আমার দর্শকের জন্য। আচ্ছা, আমার দর্শকের জন্য এটা দুই হাজার টাকা ছাড় আছে। জি জি জি।
কিন্তু এরম বাচ্চা আমরা ছয় মাসেও মিলাতে পারি নাই ভাই।
আচ্ছা, রাজস্থানী যে তোতাপুরি আছে সেটা ফুল গেটআপের মধ্যে আছে, তারপরে কিন্তু ভাইটা ক্রস বলছে।
জি জি জি,
আমার মনে হয় যে তিনি যে সত্যটা বলছে, সত্য কথা বলছে, তার জন্য তার কাছ থেকে এক পিস বাচ্চা হলে আপনাদের তাও নেওয়া উচিত।
না যেখানে ভালো লাগবে সেখান থেকে নিবে।
রুহুল ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটো বাচ্চা আপনি শিরোহী তোতার ক্রস ভাই।
শিরোহী এবং তোতার ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
বয়স চলছে চার মাস ভাই।
চার মাস। খাসি না পাটি ভাই এগুলো?
এগুলা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি জি, হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, মানে দর্শকদের একটু উল্লেখ করে বলি, সেটা হচ্ছে যে এক জোড়া খাসি এক জোড়া পাঠি গড় মিল করে দেওয়া হচ্ছে। তো অবশ্যই এখানে এখানে কিন্তু উল্লেখ করা হচ্ছে কোনগুলো খাসি কোনগুলো পাঠি।
খুব মানসম্পন্ন খাসির বাচ্চা ভাই। জি জি,
তো বর্তমান বয়স কেমন জানেন ভাই? আর বলেন।
চার মাস বয়স ভাই।
চার মাস। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় এগুলো লালন পালন করলে এখান থেকে ভালো একটা বেনিফিট পাওয়া যাবে।
জি জি, আই দেখেন, দেখেন একদম মনে করেন যে সেই বাচ্চা, হ্যাঁ একদম খুবই ভালো বাচ্চা।
ছাগলগুলো কিন্তু অনেকটা লম্বা চড়া আছে, দেখাই, ভালো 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 পার্সেন্টের। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা দুইটা দুইটা একই মায়ের না ভাই?
আই দেখেন এটাও, হ্যাঁ এটাও দেখেন, একই মায়ের ভাইয়া, একই মায়ের।
একই মায়ের, একই মায়ের দুইটা একই কেটে বাচ্চা। অনেকে আছেন যে জোড়া খাসি বাচ্চা কিনে যান।
এই লেজ টেজ দেখেন খুবই ভালো, হ্যাঁ শারীরিক গঠন এবং আই দেখেন, আই দেখেন ডবল হার্টের বাচ্চা এবং খুবই
আচ্ছা, এটা শারীরিক গ্রোথ কিন্তু ভালো, আর এটা বোঝাই ডাবল হার্টের বাচ্চা। আচ্ছা, তো ভাই যেহেতু জোড়া ধরছেন, জোড়া বিক্রির জন্য কেমন চিন্তা ভাবনা?
ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার, দামাদামি করা যায় ভাই?
জি, দামাদামি ওরম করা যাবে না, আমি কিয়ারিং খরচ দিয়ে দিব। আর যদি কোনো দর্শক আমার খামার থেকে এসে নিয়ে যায়, পর্যাপ্ত ছাগল আছে, তারপরেও ওনাকে আমি ওই কিয়ারিং খরচ বাদ দিয়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ের কথা অনুযায়ী
যে আমরা কিয়ারিং খরচ বাদ দিতে চাচ্ছি বলেই যে আপনার যে পাঠা দিলেই বাদ দিব তা না, না না না, এখানে আসলেও দিয়ে দিব ইনশাল্লাহ, বাদ দিয়ে দিব।
আহামরি দাম দর করা যাবে না, তা না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, ভাইয়ের কথা অনুযায়ী ভাই বলছে যে যদি কেউ কিনতে আগ্রহী হন, দামাদামি তেমন একটা অপশন নাই, শুধুমাত্র ক্যারিং কস্ট দেওয়া হবে।
জি জি
আর যদি কেউ সরাসরি খামারে এসে নিয়ে যান তো সেক্ষেত্রে ক্যারিং কস্টটা আপনার লাগবে না।
জি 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 জি
আচ্ছা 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 রুহুল ভাই, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি একসঙ্গে, তিনটা বাচ্চা কোন কোন জাতের?
জি ভাই, জি এটা আপনার হলো শিরোহী তোতার ক্রস আছে আর রাজস্থানী বাঘা তোতার ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, শিরোহী তোতার ক্রস আর রাজস্থানী তোতার ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, এই তিনটা বাচ্চা কি খাসি না বাটি?
জি ভাই, এটা মহিলা বাচ্চা ভাই, তিনটাই মহিলা বাচ্চা।
তিনটা বাচ্চা কি খাসি না বাটি? তিনটাই, তিনটাই মেয়ে বাচ্চা।
জি, এ বয়স হয়েছে আপনার ওই তিন মাস কাছাকাছি।
বর্তমানে বয়স কেমন চলে বাচ্চাগুলোর? তিন মাস কাছাকাছি। আচ্ছা, এটা মুখগুলো দেখাই, ক্রসের মধ্যে কেমন মান আসছে মুখ দেখাতে হবে।
জি, এই যে, এই যে, এই দেখেন, দেখেন ক্রসের মধ্যে, এই দেখেন, এটা দেখেন, এই দেখেন ছোট কোনটা মনে করেন যে এই দেখেন বাড়ানো আছে, খুবই মানসম্পন্ন বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, বাড়ানো আছে। আচ্ছা, এটা দেখি, এটা এটা দেখি ভাই।
এই যে, এই যে, জি
আচ্ছা, এটা কিন্তু মুখে অ্যাঙ্গেল আছে। আচ্ছা, তো ভাই যেহেতু তিনটা একসঙ্গে ধরছেন, বিক্রির জন্য কেমন দাম দিচ্ছে?
জি, একবারে ফিক্স দামের কথা বলে দিই ভাই, তার মানে একবারে সীমিতভাবে বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সীমিত লাভে বলে দিচ্ছেন একবার দাম।
জি জি জি, তেত্রিশ হাজার টাকা হলে দেওয়া যাবে ভাই।
কেমন দাম দিচ্ছে ভাই? তেত্রিশ হাজার, মানে তিন এগারো তেত্রিশ।
জি জি, দামাদামি এর কোনো অপশন নাই, কিন্তু কিয়ারিং খরচ ইনশাল্লাহ দিয়ে দিব।
দামাদামি করা যাবে কিছু? আচ্ছা, দামাদামি কোনো অপশন নাই, যদি কেউ কিনতে আগ্রহী হন তো সেক্ষেত্রে আপনার এলাকায় পৌঁছানো পর্যন্ত যে খরচটা পড়বে সেটা দেওয়া যাবে।
কিন্তু খুবই ভালো বাচ্চা ভাই, একদম। জি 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 ভাই, এগুলা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক। রুহুল ভাই, এগুলো কি বাচ্চা? খাসি বাচ্চা।
জি, তোতাপুরি আর যমুনাপাড়ি ক্রস হয়েছে ভাই।
কোন জাতের ভাই? তোতাপুরি যমুনাপাড়ি সংমিশ্রণের ক্রস।
জি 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 ভাই, জি
আচ্ছা, মুখে কিন্তু অ্যাঙ্গেল আছে, দেখাই, মুখের অ্যাঙ্গেল আছে দুটারই। আবার কিন্তু এটা আঞ্চলিক ভাষা বলি সেও বড় অনেক, মানে এক কথা বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর।
জি জি জি, হ্যাঁ খালি সুন্দর না, দেখেন এখানে খুবই ইয়ে আর কি এই বাচ্চাটা।
বর্তমানে বয়স কেমন চলে ভাই? আচ্ছা, কি আছে ভাই, কি বুঝলেন এটা, কি বুঝলেন দেখে আপনি?
হ্যাঁ, এটা আপনার এর গায়ের ইয়েটা খুব সফট, বুঝতে পারছেন, নরম এবং এবং শারীরিক, আই দেখেন, আই দেখেন খুবই এক ইয়ে, এগুলা অনেক বড় মাপের হবে, মোটামুটি লাইভ ওজন একশো বিশ কেজি, একশো কেজি, হ্যাঁ এরকম হবে যদি ভালোভাবে লালন পালন করতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে শারীরিক গ্রোথ হবে নাকি? শারীরিক গ্রোথ ভালো হবে, বিশ কেজি হবে অনায়াসে না? আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই? বয়স কেমন এগুলো?
এগুলো বয়স চার মাস আপ ভাই।
চার মাস প্লাস।
জি,
মানে এখানে আপনাদের বাসায় নিয়ে গেলে কোনো প্রবলেম নাই, ঘাস লতা সবই খাবে।
না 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 না, সবই খায় ভাই।
আচ্ছা, তো ভাই যেহেতু দুটো একসঙ্গে ধরছেন, বিক্রি চিন্তা ভাবনা কি একসঙ্গে?
জি জি, একসঙ্গে বিক্রি ভাই।
কেউ তো সিঙ্গেল কিনতে চায় তো সেক্ষেত্রে?
সিঙ্গাল কিনতে লাগলে ওই আপনার ওই আমার সাথে তার মানে কথা বলে এটা আপনার ডিসকাস।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি যোগাযোগ করলে এটা একটা সলভ হবে নাকি?
হ্যাঁ জি,
দামটা কেমন চাচ্ছেন ভাই জোড়া?
জোড়া দাম চাচ্ছি ভাই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন চৌত্রিশ হাজার পাঁচশো।
জি, দামাদামি ওরম করা যাবে না, আমরা ফিক্সড রেটের কথাই বলে দিই আর কি।
দামাদামি করা যায় ভাই? আচ্ছা, ফিক্সড প্রাইসে বেচা কেনা হচ্ছে, তবে যদি কেউ কিনতে আগ্রহী হন তো সেক্ষেত্রে আপনার এলাকায় পৌঁছানো পর্যন্ত যে গাড়ি ভাড়াটা লাগে সেটা ওনারা বেয়ার করবে।
জি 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 ভাই, এ দুটা আপনার ওই তোতাপুরির ক্রস ভাই।
রুহুল ভাই, এ দুটো কোন জাতের বাচ্চা? তোতার ক্রস বাচ্চা।
জি, এ দুটো মহিলা বাচ্চা ভাই।
খাসি না বাটি ভাই? মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে বাচ্চা দুটার?
জি, এ বয়স আপনার ওই তিন মাস সাড়ে তিন মাসের মতো বয়স।
তিন মাস থেকে সাত মাসের মধ্যে হবে
তার মানে ওই দুই চার দিন পাঁচ দিন দশ দিনের তার মানে এলোমেলো হতে পারে, কারণ হলো আমাদের কালেকশন করা, বুঝতে পারছেন?
সংগ্রহ করা। আচ্ছা আচ্ছা, সেই মধ্যে অ্যাকুরেট বয়স বলা মুশকিল।
তার মানে মিথ্যে কথা বলে তো লাভ নাই, আমার এখানে প্রোডাকশন হয় না।
রাইট রাইট রাইট।
আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে নিয়ে দূর দূরান্তর থেকে এখানে আপনার পিপিআর সহকারে আমরা কিন্তু টিকা দিই ভাই, টিকা দিয়ে শোধন করে,
জি জি জি। আচ্ছা, এই আপনাদের যে ভ্যাকসিনগুলো করা সেগুলো কি কমপ্লিট করা আছে সব বাচ্চার?
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন, এটা কিন্তু জানার প্রয়োজন ছিল।
কেউ যদি নিতে চায় আমরা ভিডিও দেখা দিব, প্রবলেম নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে ওনারা কিন্তু একটা প্রমাণস্বরূপ আছে যে ভ্যাকসিনগুলো করা হয়েছে সেটা প্রমাণও আছে, তো নির্দ্বিধায় আপনারা নিতে পারেন।
এটা প্রমাণ, এটা প্রমাণ। আমরা আমাদের এখানে পাশেই নলডাঙ্গা উপজেলা প্রাণী সম্পদ যে আপনার হলো যে ইয়ে আছে, হসপিটাল আছে, ওখানে থেকে আমরা আর কি টোটালি ভ্যাকসিন করে করে নিই আর
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিনেশন করা আছে সবগুলো। আচ্ছা আচ্ছা, তো ভাই দুইটা বাচ্চা বিক্রির জন্য কেমন দাম চা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাইয়া। এ বিক্রির জন্য দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, যেহেতু দামাদামি তেমন কোনো অপশন নেই, তো যদি কোনো দশ লাখ ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে ক্যারিং কস্টটা দেওয়া হবে নাকি?
না না না, হ্যাঁ কেয়ারিং খরচটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ছাগল পৌঁছানোর খরচটা দেওয়া হবে।
জি জি
রুহুল ভাই, এ দুটো বাচ্চা কোন জাতের?
হুম ভাইয়া, এ দুটা তোতার ক্রস ভাই, এটা রাজস্থানি বাঘা তোতার ক্রস।
এ দুটো বাচ্চা কোন জাতের? তোতার ক্রস না?
এই দেখেন, দেখেন কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাঘা ক্রস, এটা মুখের অ্যাঙ্গেল আছে।
এই দেখেন ইয়াও বড়, বডি টক্সারও দেখেন খুবই খুবই ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মুখের কিন্তু অ্যাঙ্গেলও আছে। বয়টা আসলে মাসলে অনেক সুন্দর। আর এটা দুটোই একই জাতের না?
হ্যাঁ ভাই, না না না, এটা শিরোহী তোতার ক্রস।
দুটো একই জাতের তো নাকি? শিরোহী। আচ্ছা, তোতার বাঘা তোতার ক্রস, একটা শিরোহী ক্রস। আচ্ছা, দুটো খাসি না বাটি ভাই?
জি, এ দুইটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। আচ্ছা, এটা কিন্তু মাসলে বডি কোয়ালিটি অনেক বড়, পর্যায়ক্রমে এগুলো মনে হয় একশো ভিন্ন ভিন্ন মায়ের।
জি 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 জি, এর এটা আলাদা মায়ের, এটা আলাদা মায়ের ভাই, ভিন্ন ভিন্ন মায়ের।
আচ্ছা, তো কেউ যদি জোড়া কিনতে চান কিনতে পারবেন ইনশাল্লাহ।
জোড়া কিনতে চাইলে একসাথে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, প্রবলেম নেই।
আচ্ছা, তো ভাই বিক্রির জন্য কেমন দাম হচ্ছে জোড়া?
এই দাম চাচ্ছি ভাই ফিক্স দাম তো আমাদের ফিক্স দামের কথাই বলে দিই, দাম চায় তো আর ইয়া নাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, জোড়া দাম দর চাচ্ছেন আঠাশ হাজার টাকা, সেখান থেকে তেমন দাম দর করার অপশন নাই।
জি না, জি জি
যদি কেউ কিনতে আগ্রহী হন সেক্ষেত্রে তার বাসায় পৌঁছানো পর্যন্ত যে ক্যারিং কস্টটা সে দেওয়া হবে। আচ্ছা রুহুল ভাই, আরও তিনটি বাচ্চা আপনারা দেখা যাচ্ছে, অনেক সুন্দর বাচ্চা।
জি ভাই, জি জি ভাই, এটা হরিয়ানার ক্রস বাচ্চা ভাই, কিন্তু এই দেখেন দেখেন অনেকজন বলবে যে অরিজিনাল, কিন্তু আমরা অরিজিনাল বলবো না।
এই বাচ্চাটা কোন জাতের ভাই? হরিয়ানা ক্রস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কানে ফোল্ডিং আছে না, যার কারণে অরিজিনাল না।
দুই পা খালি কানের ফোল্ডিংটা যদি আসতো তাহলে আপনার অরিজিনাল বলা যেত, কিন্তু এর কাইপড়ে এবং গলার কম্বল থেকে শুরু করে সম্পূর্ণ ডিটেলস, শারীরিক গঠন সম্পূর্ণ আসছে কিন্তু ভাই কর্স।
জি জি জি, অরিজিনাল ক্যারেক্টারের মধ্যে ছিল, মানে শারীরিক গঠন, কালার সব কিছু কিন্তু অরিজিনাল কাছাকাছি, তারপরে কিন্তু ভাই ক্রস বলছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই সত্য কথা বলার জন্য। ভাই তিনটে বাচ্চা বয়স কেমন চলে?
জি ভাই, এটা চার মাস আপ হয়েছে ভাই।
চার মাস প্লাস হয়েছে।
জি জি, ঘাস পাতা ভুসি আউল খ্যার এই যে কুচি করে কেটে দিলে এটা।
ঘাস লতা পাতা সবই খায় নাকি? সবই খায়। আচ্ছা আচ্ছা, তো ভাই যেহেতু তিনটা ধরছেন একসঙ্গে, বিক্রি চিন্তা ভাবনা কি তিনটা একসঙ্গে?
জি, তিনটা কেউ যদি নেয় একসঙ্গে বিক্রি করব, আর যদি আলাদা আলাদা করে নেয় তাহলে আপনার দাম পড়বে হলো মনে করেন যে ষোলো হাজার পাঁচশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিস ষোলো হাজার পাঁচশো করে চা দাম।
হ্যাঁ, আর যদি তিনটা কেউ নেয়, বুঝতে পারছেন, তাহলে আপনার আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিব আমি।
জি, তিনটা কেউ নেয়। আচ্ছা, তিনটা যদি কেউ একসঙ্গে নিতে চান তো সেক্ষেত্রে আটচল্লিশ হাজার টাকা, সেখানে দাম দর করার কোনো অপশন নাই।
জি জি,
আচ্ছা তো দেখে বাচ্চাগুলোকে আবারও দেখাই, যেহেতু সুন্দর বাচ্চা, অনেকে আছেন যে বাড়িতে খাসি বাচ্চা লালন পালন করতে চান, তারা কিন্তু অনায়াসে নিতে পারেন বাচ্চাগুলোকে।
হ্যাঁ
আর পর্যায়ক্রমে একটু ভাই একটু হাঁটাহাঁটি করাবেন, অনেক বাচ্চা পায়ে প্রবলেম থাকে তো দেখে নি।
হ্যাঁ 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 অবশ্যই, কোনো রকম খুঁত থাকলে নেওয়া লাগবে না ভাই, টাকা রিটার্ন খরচ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা রুহুল ভাই, আরও তিনটি কালারফুল বাচ্চা আপনার কাছে দেখা যাচ্ছে।
জি ভাই
এই বাচ্চাটা কোন জাতের ভাই?
জি, এটা তো তার কস ভাই, হাই কোয়ালিটি, সর্বোচ্চ সর্বোচ্চ।
তোতার ক্রস। ক্রস হলে কিন্তু মোটামুটি হাই কোয়ালিটি বাচ্চা সবগুলো দেখাই।
কিন্তু এগুলা না, এগুলা যদি পাঠা রাখতো বুঝতে পারছেন, এগুলার দাম কিন্তু অনেক আসতো।
জি জি জি, ওইগুলো কি খাসি বাচ্চা?
হ্যাঁ এগুলা খাসির বাচ্চা ভাই, এগুলো খাসির বাচ্চা, খালি মানে ভালো না ভাই, হাই কোয়ালিটির বাচ্চা।
তোতার ক্রস খাসি বাচ্চা, তবে ক্রস হলে কিন্তু মানে ভালো। দেখাই তিনটা বাচ্চাই হাই কোয়ালিটি ক্রস।
তার মানে আমরা এরকম বাচ্চা আপনার সচরাচর কম পাই। আবার আরেকটা ঘটনা কি জানেন, এই তিনটা বাচ্চা কিন্তু একই মায়ের, একসাথে হয়েছে এরা।
আচ্ছা আচ্ছা জি ভাই বলেন। তিনটা বাচ্চা একই মায়ের? আচ্ছা এটা এটা অসম্ভব ব্যাপার। দেখে তিনটা বাচ্চা কিন্তু একই কালার একই গেটআপের, মানে মায়ের দুধ মানে ভালো পাইছে না ভাই?
আপনি দেখেন। হ্যাঁ হ্যাঁ ভাই,
বর্তমানে বয়স কেমন চলে বাচ্চাগুলোর?
বয়স হয়েছে ভাই আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। তিনটা বাচ্চা একই মায়ের, এই মায়ের জাতটা ভালো।
জি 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 জি
আচ্ছা তো ভাই যেহেতু তিনটা ধরছেন একসঙ্গে খাসি বাচ্চা, বিক্রি চিন্তা হলো কি একসঙ্গে না ভিন্ন ভিন্ন?
জি জি, একসঙ্গে নিলে একসঙ্গে, আর যদি কেউ যদি ভিন্ন করে নেয় সিঙ্গেল করে নেয়।
সিঙ্গেল কিনতে চায় তো সেক্ষেত্রে আচ্ছা, তো এক একসঙ্গে দাম দর বলেন কেমন দাম চাচ্ছেন?
জি, আপনার একসঙ্গে আপনার এটা যদি আলাদা ভেবে নেয় তাহলে আপনার বিশ হাজার টাকা পিস পড়বে ভাই।
আচ্ছা পার পিস বিশ হাজার পড়বে। আর কেউ যদি সঙ্গে একসঙ্গে কিনতে চায়?
হ্যাঁ, আর যদি একসঙ্গে নেয় তিন হাজার টাকা ডিসকাস করে দিব।
জি আচ্ছা, তিনটা ক্ষেত্রে তিন হাজার ছাড় হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই কিন্তু একটা ভালো গুরুত্বপূর্ণ কথা বলছে।
জি
কেউ যদি পার পিস কিনতে চান তো সেক্ষেত্রে বিশ হাজার করে লাগবে, আর যদি তিনটা একসঙ্গে কিনতে চান তো সেক্ষেত্রে তিনটা তিন হাজার টাকা লেস করা যাবে নাকি?
জি, খুবই ভালো বাচ্চা ভাই। সচরাচর আমরা এরকম কালেকশন আমার পরেই না।
হ্যাঁ এরকম কালেকশন কিন্তু রেয়ার, পাওয়া মুশকিল হয়।
দেখেন খুবই একবারে কালার এবং মুখের মুখের ব্যান্ড ট্যান্ড সব।
আচ্ছা আচ্ছা সব কিছু ভালো আছে।